নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন গোয়েন্দা কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। তাহলে চলুন শুরু করি নিহার রঞ্জন গুপ্ত লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের নবম পর্বটি। সুব্রত শঙ্করবাবুর সঙ্গে গোপন পরামর্শ করে অলক্ষ্যে চাণকের ওপরে দুইজন সাঁওতালকে সর্বক্ষণ পাহারা দেবার জন্য নিযুক্ত করল। বিকালের দিকে সুধাময়বাবুর সেক্রেটারি কলকাতা থেকে তার করে জবাব দিলেন, কর্তা বর্তমানে কলকাতায় নেই, তিনি যা ভালো বোঝেন তাই করুন। কর্তা কলকাতায় ফিরে এলেই তাকে সংবাদ দেওয়া হবে। তবে কর্তার হুকুম আছে, কোনো কারণেই যেন যত গুরুতরই হোক খনির কাজ না বন্ধ রাখা হয়। রাতে শঙ্কর সুব্রতকে জিজ্ঞাসা করল, কি করা যায় বলুন সুব্রতবাবু? কাল থেকে তাহলে আবার খনির কাজ শুরু করে দিই? হ্যাঁ দিন, দু চার দিনের মধ্যে আমার তো মনে হয় আর খুনটুন হবে না। শঙ্কর হাসতে হাসতে বললে, আপনি গুনতে পারেন নাকি সুব্রতবাবু? না, গুনতে ফুনতে জানি না মশাই, তবে চারিদিককার হাব ভাব দেখে যা মনে হচ্ছে তাই বলছি মাত্র। বলতে পারেন স্রেফ অনুমান। যাই হোক, শঙ্কর খনির কাজ আবার পরদিন থেকে শুরু করায় ঠিক করলে এবং বিমলবাবুকে ডেকে যাতে আগামীকাল ঠিক সময় থেকেই নিত্যকার মতো খনির কাজ শুরু হয় সেই আদেশ দিয়ে দিল। বিমলবাবু কাচুমাচুভাবে বললে, আবার ওই ভূত প্রেতগুলোকে চটাবেন না স্যার, আমি আপনার মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেন্ট, যা অর্ডার দেবেন উইথ লাইফ তাই করব। তবে আমার মতে এ খনির কাজ চিরদিনের মতো একেবারে বন্ধ করে দেওয়াই কিন্তু ভালো ছিল স্যার। ভূত প্রেতের ব্যাপার, কখন কি ঘটে যায়। শঙ্কর হাসতে হাসতে উত্তর দিল, ভূতেরও ওঝা আছে বিমলবাবু, অতএব মা ভৈষী। এখন যান, সব ব্যবস্থা করুন গিয়ে, যাতে কাল থেকে আবার কাজ শুরু করতে পারে। কিন্তু স্যার। যান যান, রাত্রি হয়েছে, সারা রাত কাল ঘুমোতে পারিনি। বেশ, তবে তাই হবে। আমার আর কি বলুন, আমি আপনাদের most obedient and humble servant, বই তো নয়। বিমলবাবু চলে গেলেন।
বাহিরে শীতের সন্ধ্যা আসন্ন হয়ে এসেছে। সুব্রত কোমরে রিভলভারটা গুঁজে গায়ে একটা কালো রঙের ফাড়ের ওভারকোট চাপিয়ে পকেটে একটা টর্চ নিয়ে বাংলোর বাইরে এসে দাঁড়ালো। পায়ে চলা লাল সুরকির রাস্তাটা কয়লা গুঁড়োয় কালচে হয়ে ধাওড়ার দিকে বরাবর চলে গেছে। সুব্রত এগিয়ে চলে। পথের দুপাশে অন্ধকারের মধ্যে বড় বড় শাল ও মহুয়ার গাছগুলো প্রেত মূর্তির মতো নিঝুম হয়ে যেন শিকারের আশায় দাঁড়িয়ে আছে। পাতায় পাতায় জোনাকির আলো, জ্বলে আর নিভে, নিভে আর জ্বলে। গাছের পাতা দুলিয়ে দূর প্রান্তর থেকে শীতের হিমের হাওয়া হিল হিল করে বয়ে যায়, সর্বাঙ্গ শিরশির করে ওঠে। কোথায় একটা কুকুর শীতের রাত্রির স্তব্ধতা ছিন্ন ভিন্ন করে মাঝে মাঝে ডেকে ওঠে। সুব্রত এগিয়ে চলে। অদূরে পাঁচ নম্বর কুলি ধাওড়ার সামনে সাঁওতাল পুরুষ ও রমণীরা একটা কয়লার অগ্নিকুণ্ড জেলে চারিদিকে গোলাকার হয়ে ঘিরে বসে কী সব সলা পরামর্শ করছে। আগুনের লাল আভা সাঁওতাল পুরুষগুলোর খোদাই করা কালো পাথরের মতো দেহের উপরে প্রতিফলিত হয়ে দানবীয় বিভীষিকায় যেন রূপায়িত হয়ে উঠেছে। তারও ওদিকে একটা বহু পুরাতন নীলকুঠির ভগ্নাবশেষ শীতের ধূমাচ্ছন্ন অন্ধকারে কেমন ভৌতিক ছায়ার মতো অস্পষ্ট মনে হয়। চারিদিকে বোয়ান গাছের জঙ্গল, তারই পাশ দিয়ে ছিন্নকায় একটি পাহাড়ি ক্ষুদ্র নদী। তার শুষ্ক প্রায় শুভ্র বালুরাশির ওপর দিয়ে একটুখানি নির্মল জলপ্রবাহ শীতের অন্ধকার রাত্রে এঁকে বেঁকে আপন খেয়াল খুশিতে অদূরবর্তী পলাশ বনের ভিতর দিয়ে ঝিরঝির করে কোথায় বয়ে চলেছে কে জানে। পলাশ বনের উত্তর দিকে ছয় ও সাত নম্বর কুলি ধাওড়া, সেখান থেকে মাদল ও বাঁশির আওয়াজ শোনা যায়। সহসা অদূরবর্তী মহুয়া গাছগুলির তলায় ঝরা পাতার উপরে একটা যেন সজাগ সতর্ক পায়ে চলার খসখস শব্দ পেয়ে সুব্রত থমকে দাঁড়িয়ে গেল। বুকের ভিতরকার হৃৎপিণ্ডটা যেন সহসা প্রবল এক ধাক্কাকে থমকে থেমে গেল। পকেটে হাত দিয়ে সুব্রত টর্চটা টেনে বের করল। যে দিক থেকে শব্দটা আসছিল ফস করে সেই দিকে আলোটা ধরেই বোতাম টিপে দিল। অন্ধকারের বুকে টর্চের উজ্জ্বল আলোর রক্তিম আভা মুহূর্তে যেন ঝাঁপিয়ে পড়ে অট্টহাসি হেসে ওঠে। কিন্তু ও কে? অন্ধকারে পলাশ গাছগুলোর তলায় বসে অন্ধকারে কি যেন গভীর মনোযোগের সঙ্গে খুঁজছে। আশ্চর্য, এই অন্ধকারে পলাশ বনের মধ্যে অমন করে লোকটা কি খুঁজছে? সুব্রত এগিয়ে গেল। লোকটা বোধ করি পাগল হবে। এক পাতা ঝাঁকড়া ঝাঁকড়া এলোমেলো বিশ্বরস্ত জট পাকানো চুল, মুখ ধুলোবালিতে ময়লা হয়ে গেছে, মুখে বিশ্রী দাড়ি।
গায়ে একটা বহু পুরাতন ওভারকোট, শতছিন্ন ও শত জায়গায় তালি দেওয়া, পিঠে একটা ন্যাকড়ার ঝুলি, পরনেও একটা মলিন প্যান্ট। সুব্রত টর্চের আলো ফেলতে ফেলতে লোকটার দিকে এগিয়ে যায়। এই, তুই কে রে? সুব্রত জিজ্ঞাসা করে। কিন্তু লোকটা কোনো জবাবই দেয় না সুব্রতর কথায়। শুকনো ঝরে পড়া শাল পাতাগুলো একটা ছোট লাঠির সাহায্যে সরাতে সরাতে কি যেন আপন মনে খুঁজে বেড়ায়। এই, তুই কে? সুব্রত টর্চের আলোটা লোকটার মুখের ওপর ফেলে। সহসা লোকটার চোখ দুটো বুজিয়ে চকচকে দুপাটি দাঁত বের করে হি হি করে হাসতে শুরু করলো। লোকটা কেবল হাসে, হাসি যেন আর থামতেই চায় না। হাসছে তো হাসছে। সুব্রত সেই হাসি ভরা মুখটার ওপরে আলো ফেলে দাঁড়িয়ে থাকে নিতান্ত বোকার মতোই চুপ করে। সুব্রত আলোটা নিভিয়ে দিল। সহসা লোকটা ভাঙা গলায় বলে ওঠে, তুই কি চাস বটে রে বাবু? সুব্রত বোঝে লোকটা সাঁওতাল, বোধহয় পাগল হয়ে গেছে। তোর নাম কি? কোথায় থাকিস? আমার নাম রাজা বটে, থাকি ওই যেথা মারাংবুরু রয়েছে। এখানে এই অন্ধকারে কি করছিস? তাতে তোর দরকারটা কি? যা ভাগ। সুব্রত দেখলে সরে পড়াই ভালো, পাগল বলা তো যায় না। সুব্রত সেখান থেকে চলে এলো। পলাশবন ছাড়ালেই ছয় নং কুলির ধাওড়া, রতন মাঝি সেখানেই থাকে। পলাশ ও শালবনের ফাঁকে ফাঁকে দেখা যায় কুলি ধাওড়ার সামনে প্রজ্বলিত অগ্নিকুণ্ডের লাল রক্ত আভাস। মাদলের শব্দ কানে এসে বাজে, ধিতাং ধিতাং। সঙ্গে সঙ্গে বাঁশিতে সাঁওতালি সুর। সারাদিন খাদে ছুটি গেছে, সব আনন্দ উৎসবে মত্ত হয়ে উঠেছে। ধাওড়ার সামনে গিয়ে দাঁড়াতেই একটা কালো কুকুর ঘেউ ঘেউ করে ডাকতে ডাকতে তেড়ে এলো। সঙ্গে সঙ্গে কয়েকটি সাঁওতাল যুবক এগিয়ে এলো। কে বটে রে? আঁধারে ঠাওর করতে লাগছি, রা করিস না কেনে? রতন মাঝি আছে? সুব্রত কথা বলে। আরে বাবু, ও পিন্টু, বাবুকে বসবার জায়গা দে। বসে নাই গা। রতন মাঝি সুব্রত সামনে এগিয়ে আসে। আধো আলো আধো আঁধারে মাঝির পেশিল কালো দেহটা একটা যেন প্রেতের মতোই মনে হয়। কিছু সংবাদ আছে মাঝি? না বাবু, সারাটি দিন মানি রইলাম বটে। সুব্রত আরও কিছুক্ষণ রতন মাঝির সঙ্গে দু চারটে আবশ্যকীয় কথা বলে ফিরল।
আজকের মতো এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের নবমতম পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।